আজ 7 জানুয়ারি 2025 রোজ বুধবার। দেখুন রসুনের bajar update. ভাই চাইছেন কত?
৭,২০০।
আর বলছেন কত?
৬,৪০০।
কত?
৬,৪০০।
দাম না বাড়ছিল, আবার কমে গেল কে?
ওই বাড়ে আর কমে সমানই তো।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচ্ছেন কত?
এই শুক্রবারে বেচছিলাম হচ্ছে আপনার ৮,৫০০, আজ দাম কম করছে না লোকে, ৮,০০০ করছে।
ও, আর চাচ্ছেন কত?
চাচ্ছি এখন ওই দাম হলে বেচতে লাগবে, পাটি পাচ্ছি না।
৮,৫০০ না?
হ্যাঁ, পাটি পাচ্ছি না।
রসুনের মাথা নষ্ট, এই বাড়ে এই কমে, তাই না? ভাই আপনারটা চাচ্ছেন কত?
৮.৫।
৮.৫। আর বলছে কত?
৮।
৮।
হ্যাঁ, যে ঘরে
দাম বাড়ি সারি কমে গেল, এটা কোনো কথা?
নিচেরটা ওই জন্য দেখি কাজ করে যে না
ভাই আপনার এটা
ভাই
অতটা
চাচ্ছেন?
৭.৫ চাচ্ছি, ৬.৫ বলতেছে।
হয় নাই।
ভাই কি রসুনের দাম কম হওয়ার কারণ কি বলেন? ও ভাই কমে গেল কে, কমাই দিলেন কে দাম? হ্যাঁ,
না, মাথা কমাচ্ছি না ভাই। ভাই কত? ভাই কত কিলো? ৫০০
একজন একরকম করছে, তাই তাই ২,০০০
তো দেন না, ৫০০ টাকা দাম বললে তো কম বলেন নাই।
কত বলেন ভাই?
৭,৫০০।
৭,৫০০। আপনি কত কইছেন? চাচ্ছেন কত?
চাচ্ছি তো ৮,০০০।
৮,০০০।
হ্যাঁ হ্যাঁ,
৫০০ টাকার জন্য বাদি আছে না? ছোট রসুন দাম তো ভালোই কইছে, তা তুলনামূলক ওইগুলোর তুলনায়।
রসুন জায়গায় ছোটটারই চাহিদা বেশি।
রসুনের দাম মিলা বাড়ছিল, আবার কমে গেল কে?
এখন কমই গেল কে?
বাজার এখন এলো।
পাগলা পাগলি বাজার সব। হ্যাঁ? রসুনই তো নাই। ভাই আপনার জ্যাকেটটা কিন্তু অনেক সুন্দর লাগছে।
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
ভাই এটা ৭,০০০ টাকা চাচ্ছি।
৭,০০০ টাকা চাচ্ছেন, বলছে কত?
৮০০ টাকা।
৮০০ টাকা না? গাছ মারা গেছে না, দেখা যায় না তো গাছের লাগে। কত? ৬,৮০০ টাকা বলছে, আর ২০০ টাকার জন্য বাদি আছে।
হ্যাঁ, ২০০ টাকার জন্য ভাই আছে।
চাচা এটা আপনার নাকি?
না, গাছ আসলে মনে করেন।
চাইছেন কত? চাইছেন কত?
চাচ্ছি ৯,০০০।
৯,০০০ চাচ্ছেন, কইছে কত?
কোয়ার ঠিক নেই।
কত কইছে?
৭.৫, ২০০ কম ৮।
৭.৫, ২০০ কম ৮। ৮,০০০ কইছে, দেননি কে? টাটি আছে রসুন, তাই না? ও সকালে বাজার বেশি ছিল, বিকালে তো। সম্মানিত ভাইরা, এই ছিল রসুনের বাজারের আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ভাইরা। খুব ঠান্ডা সকালবেলা আপনাদের জন্য আসছি বাজার পরিবেশন করার জন্য, উপস্থাপন করার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।